জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃত্ব জাতীয় নেতা সাবেক সাবেক আমির আল্লামা মতিউর রহমান নিজামী, সাবেক সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ এগারো জনকে ওই জেলখানায় তারা তারা হত্যা করেছে, বলেন ঠিক কিনা? ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আমাদের কোরআনের পাখি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে কারাগার থেকে জেলখানায় নিয়ে, কারাগার জেলখানা থেকে ওই হাসপাতালে নিয়ে পুশিং করে ইঞ্জেকশন পুশ করে তাকে হত্যা করেছে, বলেন ঠিক কিনা? সাঈদীর বিচার বাংলাদেশের মাটিতে হবে, পিলখানা হত্যাকাণ্ডের বিচার হবে, শাপলা চত্বরের বিচার হবে, ঠিক কিনা বলেন? প্রতিটা হত্যাকাণ্ডের বিচার কড়াই গন্ডায় বাংলাদেশে বুঝিয়ে নেওয়া হবে। সম্মানিত ভাইরা, আমাদের আমাদের আমরা আলেম ওলামা, বিভিন্ন ইসলামী দল, ইসলামপন্থী জনতা, তারা চেয়েছিল বাংলাদেশের কোরআন এবং সুন্নাহর আইন প্রতিষ্ঠা হবে এবং আওয়ামী সরকার চেয়েছিল এদেরকে নির্মূল করতে হবে। এই নির্মূলের সিদ্ধান্ত নিয়ে তারা এ যাবৎ এ যাবৎ হাজার হাজার আলেম ওলামাকে হত্যা করেছে। আজকে দিতে হবে। সম্মানিত ভাইরা, পাঁচই এই যে জুলাই জুলাই যে বিপ্লব হলো, জুলাই এক তারিখ থেকে বিপ্লবের কাজটা শুরু হয়েছে। ছাত্রদের সাধারণ দাবি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মানে কোটা বৈষম্য দূর করতে হবে। এটা যে সাধারণ দাবি, এ দাবি তারা সরকার মেনে নেয় নাই। ছাপ্পান্ন পার্সেন্ট ছিল কোটা, আর চল্লিশ পার্সেন্ট সাধারণ কোটা। সাধারণ কোটায় ছাত্ররা চাকরি পায় নাই, চাকরি দিয়েছে দলীয় কোটার ভিত্তিতে, বলে ঠিক কিনা? এই দাবি আদায়ের জন্য তারা রাজপথে নেমেছিল, কিন্তু তাদের তাদের দাবিকে উপেক্ষা করা হয়েছে। তারা দাবি করেছিল, ওরা পরে স্লোগান দিল যে চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই দাবি তুলেছিল। তাহলে এই যে সাধারণ কোটা, এই দাবিটা তারা পূরণ করতে সাহস পায় নাই। সময় তো ভাইরা, এরপরে একটা দাবিতে পরিণত হয় সরকার পতনের আন্দোলন। সরকারের পতন ঘটেছে পাঁচ তারিখে, এই বঙ্গভবন থেকে পাঁচ তারিখে পলায়ন করেছে, বলেন ঠিক কিনা? আজাদ ইসলামী আন্দোলনের সাথী ভাইরা, বিভিন্ন ইসলামী দল, আমরা সতেরো বছর টিকে আছি, কিন্তু আওয়ামী লীগ পতনের পরে এক ঘন্টাও টিকতে পারেনি, বলেন ঠিক কিনা? তাহলে বাংলাদেশে ইসলাম টিকে থাকবে। আমি ঐতিহাসিক ঘটনা বলতে চাই, আহজাবের যুদ্ধে যে ভারতরা কাফেররা এক মাস ধরে মুসলমানদেরকে হত্যা করার জন্য, মদিনা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য আহজাব যুদ্ধ ঘোষণা করেছিল, সেই যুদ্ধে কাফেরদের পরাজয় যেমন হয়েছে, আজকে বাংলাদেশেও সেকুলারিজম সেই কাফের শক্তির পরাজয় হয়েছে, বলেন ঠিক কিনা? এখন থেকে বাংলাদেশের যত ইসলামপন্থী দল আছে, যত ইসলামী লোক আছে, হাফেজ ওলামা আছে, এর উপর আর কোনো শক্তি আঘাত করতে পারবে না ইনশাআল্লাহ। পক্ষান্তরে যারা সেকুলার কাফেরি শক্তি, যারা অনিসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায়, তাদের এই সেই সুযোগ নাই। বাংলাদেশের পূর্ব আকাশে সেই কোরআনের সূর্য উদিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা নিজেদের মুখের ফুৎকারে আল্লাহ নূরকে নিভিয়ে দিতে চায়। আল্লাহর সিদ্ধান্ত হলো তিনি তার নূরকে আরো প্রজ্বলিত করবেন, করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের এই পাঁচই আগস্টের পট পরিবর্তনের মধ্য দিয়ে কোরআনের নূর সারা দেশে প্রজ্বলিত হয়েছে, বলে ঠিক না? আসুন, আগামী দিনে বাংলাদেশ হবেন ইসলামের বাংলাদেশ, আগামী দিনে বাংলাদেশ হবেন কোরআন সুন্নাহর বাংলাদেশ। আগামী দিনে সংসদে ওই পার্লামেন্টে জাতীয় পতাকার পাশাপাশি কলেমা তাইবার পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ। সেই দিনে অপেক্ষা করতে হবে। আগামী দিনে এই দল মত নির্বিশেষে সকল ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের সেই সংসদে কোরআন রাজ কায়েম করবো, করবে ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।